বন্ধুবর, আমাদের ক্লাসমেট গোলাম রব্বানী কাশেমি, সে গেছে বাজিতপুর কিশোরগঞ্জে, তার গাড়িটা ভেঙে দিছে। দেখেন কেমন প্রাণী হতে পারে, গাড়িটা ধরে ভেঙে দিছে। তা আমরা কখনো গাড়ি ভাঙবো না, আমরা এটা করি না। আমরা বরঞ্চ আরো এটা বলি, তোমরা যদি মারা যাও করোনায় আক্রান্ত হয়ে দাফন কেউ না করলে আমরা গাউসিয়া কমিটির আছি। কথা ঠিক নেই? আমরা সেবা করতে চাই, আমরা ভালোবাসা দিতে চাই, আমরা প্রেম দিতে চাই। বলছে, তোমাদেরকে কেউ অক্সিজেন সেবা না দিলে আমরা দিব, তোমাদেরকে কেউ মেডিকেলে না নিলে আমরা নিয়ে যাব, প্রয়োজনে তোমাদের সকল দায় দায়িত্ব আমরা নিয়ে প্রমাণ করব কামলিওয়ালা প্রেম দিয়ে বিশ্ব বিজয় করেছে। কথা ঠিক আছে নি? আমাদেরকে মারামারি শিখাইছে। এ করোনাকালীন আমরা অনেককে দাফন করছি না, যারা আমাদের বিরোধী ছিল করি নাই, করছি তো গালি দিছি না, বরং গিয়ে ওরা কেউ আসেও নাই, আমাদের ছেলেরা কাফন দিছে, দাফন দিছে, জানাজা দিছে, আমাদের চক্ষু সাক্ষী সমাজ দেখেছে। সুতরাং আমরা মারামারিতে বিশ্বাসী নয়, আমরা প্রেম বিনিময়ে বিশ্বাসী। তো এখন বাংলাদেশ নিবেন না মক্কা নিবেন? মক্কা। তাহলে আওয়ামী লীগ করে ও বলবে মক্কা, বিএনপি করে ও বলবে মক্কা, জাতীয় পার্টি করে ও বলবে মক্কা, আমার ইসলামী ফ্রন্ট করে ওরেও বলবে মক্কা। আমি বললাম কেন কেন? উনি বললেন মক্কা দামি। আমি বললাম কিরকম দামি? উনি বললেন খানাই কাবা আছে, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব আছে, হাজরে আসওয়াত আছে, চুমু দিলে গুনাহ কি হয়ে যায়? ঝরে যায়। খানাই কাবায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারা, এটা তো ভাগ্যের খুশ নসিব। আরাফা আছে, কাঁদলে দোয়া কবুল, সাফা মারওয়া আছে, দৌড়লে ইবাদত হয়, মাকাম ইব্রাহিম আছে, সামনে নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যায়। এখন কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন মক্কা কি দামি? কোরআন বলে হ্যাঁ মক্কা দামি, এতে কোনো সন্দেহ নেই। আমরা বললাম মক্কাই তো কাবা আছে, কোরআন বলে আছে তো। মক্কাই তো মসজিদে হেরেম আছে, কোরআন বলে আছে তো। মক্কাই তো মিনা মুজদালিফা সাফা মারওয়া আছে, কোরআন বলে আছে তো। কিন্তু মক্কা কেন দামি? আল্লাহ বলে লা উকসিমু বিহাযাল বালাদ, তোরা যে মক্কা দামি বলছিস ওই কারণে আমি আল্লাহ মক্কা নগরীর কসম করছি না, কারণ এখানে কাবা আছে, এখানে মসজিদে হেরেম আছে, এখানে মিনা মুজদালিফা সাফা মারওয়া আরাফা আছে। মালিক মক্কা কেন দামি? আল্লাহ বলে ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হাবিব আপনি নবীর কসম, কারণ আপনার কদম যখন লেগে গেছে মক্কার মক্কা নাই, এটা মক্কাতুল মুকাররমা হয়ে গেছে। তো দামি হয়েছে কার কারণে? নবীর কারণে। সেই জন্য সবচেয়ে দামি মক্কা, সবচেয়ে দামি মদিনার চেয়েও দামি মক্কা, এতে কোনো সন্দেহ নাই। মদিনার চেয়ে দামি কি মক্কা? কেন? খানাই কাবা আছে, মসজিদে হেরেম আছে, মিনা মুজদালিফা সাফা মারওয়া আছে। কিন্তু ইত্তেফাকাল ওলামা, আমার নবীর যেটা রওজা, আমার নবীর যেটা রওজা, যেটাকে আমরা রওজাই আথার বলি, সেই রওজাই আথার কাবার চেয়ে দামি, মসজিদে হেরেমের চেয়ে দামি, আরাফার চেয়ে দামি, মিনা মুজদালিফার চেয়ে দামি, লৌহে কলম আরশের চেয়ে দামি হয়ে গেছে।
আমার নবীর রওজা এমনি মদিনার চেয়ে মক্কা দামি, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু আমার নবীর রওজা শুধু মক্কার চেয়ে দামি তা নয়, কাবার চেয়ে দামি তা নয়, এটা মিনা মুজদালিফা লৌহে কলমের চেয়েও, আরাফার চেয়েও, এটা আরশের চেয়েও সবচেয়ে দামি হচ্ছে আমার নবীর রওজা। কেন রওজার চেয়ে দামি আর কিছু? সেই জন্যই তো আমার ইমাম খানায়ে কাবায় উমরা করে তখন ডাক দিয়ে বললেন, হাজিও आओ शहनशाह का रोजा देखो, কাবা দেখ চুকি, কাবা কা কাবা দেখো। এটা যদি কাবা হয়, মদিনায় তো কাবারও কাবা কামলিওয়ালা শুয়ে আছে। এটা হচ্ছে রহমতুল্লিল আলামিন। এখন আসলে আমি যেখানে ছিলাম, তাহলে এখানে সূরাতুল হুজুরাত কোরআনে আছে না নাই? তো যেটা বলতে চাইছিলাম, আমি মানুষ, তার মানে আমি মাখলুক, কথা ঠিক না? আসমান কি মাখলুক, জমিন কি মাখলুক, সূর্য কি মাখলুক, চাঁদ কি মাখলুক। এক কথায় যা দেখা যায় যা দেখা যায় না সবগুলো কি মাখলুক, মানে সৃষ্টি। শুধুমাত্র একজনেই মাবুদ, উনি হচ্ছেন কুলহু আল্লাহু। কথা ঠিক নেই? তাহলে আল্লাহ মাবুদ, আমরা সবাই মাখলুক। মাখলুক, তাহলে আমরা মাখলুক, আল্লাহ কি? তাহলে আল্লাহ মাবুদ আর সব, এই দুইয়ের মাঝখানে আর কিছু আছে? এখন বলেন কোরআন কি? কেমনে মালুক বলে ইমান চলে যাবে। কোরআন কি? কোরআন আল্লাহ বললে শিরিক, আল্লাহ বললে কি শিরিক, মাখলুক বললে ঈমান শেষ। তো বলবেন কি, আমি মাখলুক, আসমান মাখলুক, জমিন মাখলুক, যা আছে সব মাখলুক, শুধুমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, আর যা আছে সব মাখলুক। একমাত্র কোরআনকে মাঝখানে রাখতে হবে, এটারে মাবুদও বলা যাবে না, এটাতে মাখলুকও বলা যাবে না। তো বলবেন কি? বলবেন এটা আল্লাহও নয়, এটা বান্দাও নয়, এটা সিফাতুল্লাহ। এই জমিনে শুধু একটাই জিনিস আছে যেটা আল্লাহর সিফাত, এটার নাম কোরআনুল কারীম।